বিশ্বশান্তি ও দেশবাসীর কল্যাণ কামনায় বিশেষ মোনাজাতের মধ্য দিয়ে বড়তল আল জামিয়াতুল ইসলামিয়া লিল বানাত মাদ্রাসার এনআমি জলসা ও ওয়াজ মেহফিল সম্পন্ন। বড়তল আল জামিয়াতুল ইসলামিয়া লিল বানাত মাদ্রাসার উদ্যোগে মঙ্গলবার এক এনআমি জলসা ও বিরাট ওয়াজ মেহফিল অত্যন্ত ধর্মীয় ভাবগাম্ভীর্য ও সুশৃঙ্খল পরিবেশে অনুষ্ঠিত হয়। সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত দিনব্যাপী এই ধর্মীয় অনুষ্ঠানে বিপুল সংখ্যক ধর্মপ্রাণ মুসল্লির উপস্থিতি লক্ষ্য করা যায়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হজরত মৌলানা এবাদুর রহমান, প্রধান শিক্ষক, বড়তল ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হজরত মৌলানা মুজাহিদুল ইসলাম, সাধারণ সম্পাদক, আল আসাম তালিমি তরক্কি বোর্ড। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আনসার হোসেন কাসিমি, শেখুল হাদিস, জামিয়া মায়মুনা লিলবানাত, আসিমগঞ্জ। ওয়াজ মেহফিলে আলোচকগণ আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় সুশিক্ষার গুরুত্ব তুলে ধরে মুসলিম মেয়েদের প্রতি বিশেষ আহ্বান জানান। তারা বলেন, একজন নারী যদি আধুনিক শিক্ষার সঙ্গে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হন, তবে তিনি পরিবারে শান্তি, শৃঙ্খলা ও সমৃদ্ধি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ অনুসরণ করে আধুনিক যুগের সঙ্গে সমন্বয় রক্ষা করলে জাতির সামগ্রিক উন্নয়ন সম্ভব। অনুষ্ঠানের শেষ পর্বে বিশ্বশান্তি, দেশ ও জাতির কল্যাণ এবং মুসলিম উম্মার সার্বিক মঙ্গল কামনায় বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। এছাড়াও অত্র মাদ্রাসার নতুন গৃহের কাজ সহযোগিতা করতে প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল্লাহ দেশ বিদেশের ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনদের আর্থিক সহায়তা প্রদান করতে অনুরোধ করেন। অ্যাংলার বাজার বদরপুর থেকে।
আলহামদুলিল্লাহ, আপনারার গেছে আমি যে আশা রাখিয়া আমি কাজ আরম্ভ করলাম, আলহামদুলিল্লাহ কিছু খরচ রইছে, কিন্তু কাজ সম্পূর্ণ অই গেছে আলহামদুলিল্লাহ। আর বাকি আশা রাখিয়ার আগামী দিন ইনশাআল্লাহ আমরা ওই যে ডালাই ঘরটার মানে উপরের তালা খানতা করতাম। আর তাছাড়া আপনার পাকঘরর সামনের বারিন্দা খান অতি সত্বর করা লাগে মেঘর আগে। আল্লাহ তবারক ওয়া তাআলা তৌফিক দিতা। আর আপনার রিজু ভাইর, আমরার ভিউয়ার্স সকলর গেছে খাস আমার অনুরোধ যে আপনারা মাদ্রাসার স্ক্যানার দেওয়া অইব, আপনারা সাহায্য সহায়তার হাত আগ বাড়াইবা। আর খাস করিয়া মাদ্রাসার অসম্পূর্ণ কাজ সকলরে সম্পূর্ণ করার আল্লাহ তবারক ওয়া তাআলা তৌফিক দিতা। আমরার মাদ্রাসা 2015 সন থাকি আরম্ভ করছি। আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত 2000, মানে আজকে 12 বছরও রানিং চলে। আল্লাহ তবারক ওয়া তাআলার অশেষ মেহেরবানিত শত শত ফুড়িন আলহামদুলিল্লাহ হাফিজা অইছইন, আর শত শত ফুড়িন এই মাদ্রাসা থাকি পড়িয়া গিয়া বিভিন্ন মাদ্রাসাত খেদমত আঞ্জাম দিতরা। আর আগামী দিন আশা করছি আল্লাহ তবারক ওয়া তাআলা এই মাদ্রাসার মানে কম সময়ের ভিতরে যেলা বালা আলিমা অইতা পারইন, ও ধরনর একটা ব্যবস্থা আতো নিতাম, আল্লাহ তবারক ওয়া তাআলা তৌফিক দিতা।
الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلا صدق ولا صلى ولكن كذب وتولى ثم ذهب إلى أهله يتمطى. أولى لك فأولى ثم أولى لك فأولى. أيحسب الإنسان أن يترك سدى؟ ألم يك نطفة من مني يمنى ثم كان علقة فخلق فسوى فجعل منه الزوجين الذكر والأنثى. أليس ذلك بقادر على أن يحيي الموتى؟ صدق الله العظيم.